কিরে বন্ধু, মাথায় হাত দিয়ে এভাবে বসে আছিস কেন রে? মনে হচ্ছে খুব চিন্তায় আছিস, কি হয়েছে? আর বলো না বন্ধু, ছাব্বিশ তারিখে টাকা পাবো বলে সেই আনন্দই পাঁচ কেজি ইলিশ মাছ কিনে, দশ কেজি গরুর গোশ, দই টই কিনে আন দিয়ে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের ডেকে সবাই খাওয়াইছি। দশ গাড়ি ইট বাকিতে কিনেছি, দুই বিঘে জমির বায়না দুই লাখ টাকা দিয়ে দিয়েছি বন্ধু। একটা জার্সি গায়ে বেঁচে ফেলছিল পাশের প্রতিবেশী, সেইটাও বাকিতে কিনেছি। বলেছি ছাব্বিশ তারিখে টাকা দেবো। কত টাকা ধারও করেছি, এখন তো সেই টাকা মায়ের বন্ধু। এখন আমি এত টাকা দেবো কম দেবো? আমার আর মনে হয় দেশে থাকা হবে না।